বাপরে বাপ, এটা কি ভাই?
এগুলো সব হলো ধামাকা ভাই, ধামাকা, সব জাম্প কোম্পানির ধামাকা।
হ্যাঁ, ধামাকা, জাম কোম্পানির।
জি
ওয়াও, দারুন। প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই। এগুলো কি শীতের কালেকশন?
জি, শীতের কালেকশন,
দেখেন প্রচুর শীতের কালেকশন চলতেছে, জাম কালেকশন। ওকে, এই যে দেখেন ভাই, দাম কিরকম হবে?
লেডিস দাম এগুলো দামা, এই শীতের ভিতরে গরম অফার।
দাম দাম কি ধামাকা থাকবে? গরম অফার।
জি, পা গরমে থাকবে, মনও গরমে থাকবে আমাদের ব্যবসায়িক ভাইদের জন্য সারা বাংলাদেশে।
আচ্ছা, পা গরম হয়ে থাকবে। আচ্ছা আচ্ছা, দাম কিরকম কম থাকবে নিশ্চয়ই?
অবশ্যই যে কোম্পানি প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট উপরে থেকে আমরা ডিসকাউন্ট দিব।
এত কম আজকে?
জি, যেমন এই কোম্পানি
প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখেন আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যাই হোক, এটা কি কত করে দিচ্ছে এগুলো আমরা?
এগুলো আমরা দিচ্ছি দুইশো সত্তর টাকা করে মাত্র, মাস্টার বক্স মাল।
এটা দিচ্ছে মাত্র দুশো সত্তর টাকা, মাস্টার কার্টুন।
জি, মাস্টার কার্টুন মাল, অল সাইজ আছে।
Wow, master cartoon দুশো সত্তর টাকা, অল সাইজ।
জি, ফুল টেম্পার মাল এগুলা।
ওকে, আর তারপরে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা আমি কোনটা থেকে কোনটা দেখাবো, তারপর আমি একটু দেখাই।
তারপর হচ্ছে
এই যে দেখেন এই একটা জুতা, এটা কি জাম নাকি? না, হ্যাঁ জাম।
জি জাম্প কোম্পানি, সব জাম্পের মাল আছে আমাদের এখানে।
কত থেকে কত সাইজ আছে?
এটা উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এটা?
এগুলা রেট দিচ্ছি, আসলে এই রেটগুলো কোম্পানি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার উপর, আমার থেকে যদি নেয় আমি মাত্র দুইশো সত্তর টাকায় দিব তাদের।
দুশো সত্তর টাকা।
জি,
আচ্ছা, দুশো কি এটা বড় ছোট কি একই দাম?
এটা অল সাইজ, এটা একটা গ্রুপ আর কি।
অল সাইজ। ওকে, আর এগুলা কি ডিসপ্লেতে? এগুলো আছে তো সব অ্যাভেলেবেল?
ডিসপ্লেতে আছে সবগুলো অ্যাভেলেবেল। জেন্টসের আরেকটা মাল আছে ব্ল্যাকবেরি, এটার নাম।
আচ্ছা, ওকে,
মালটা দেখতে যেমন সুন্দর তেমন পাঁচশো আশি টাকা কোম্পানি রেট, আমার থেকে যদি নেয় মাত্র তিনশো টাকায় দিব আমি।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, এই জুতাটা মাত্র
জি, এটা চল্লিশ থেকে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
তিনশো তিনশো টাকায়।
তিনশো, জি তিনশো।
ওকে, তিনশো টাকা। তারপর এখানে একটা একটা করে আমাদেরকে দেখাও।
তারপর হচ্ছে আরেকটা আমাদের টিকটকার ভাইদের জন্য, বোনদের জন্য একটা জুতা আছে।
দারুণ অফার, দারুণ অফার।
হ্যাঁ, জুতার নামই টিকটক, জুতার নামই টিকটক, দুইটা কালার আছে।
হ্যাঁ, জুতার নামে টিকটক।
হ্যাঁ,
ওয়াও, দাম নিশ্চয় অনেক বেশি।
না না, একবারে সীমিত রেটে এই মালগুলো আমরা তিনশো করেও সেল করছি।
তাই
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা। এটা ধরে দেখি, এই দেখেন টিকটক বয়, মাত্র দুশো তিরিশ টাকা।
জি জি, কালার এটা এক হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
এটা কি চার পাঁচশো টাকা বিক্রি করা যাবে বাইরে? তাই?
সোল যেমন সবকিছুই তেমন।
ওয়াও, দারুণ, মানসম্মত না?
জি,
আচ্ছা, তারপর আমরা কি দেখবো এখান থেকে?
তারপর আমরা দেখাবো আরেকটা লেডিস আইটেম আছে।
হ্যাঁ,
এই যে দুইটা কালার এটা হবে।
দুইটা কালার, এরকম মাস্টার কার্টুন,
জি জি, মাস্টার বক্স মাল, অল সাইজ হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাইজ।
অল সাইজ হবে না? পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
এটার রেট মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট।
জি জি, মাস্টার বক্স মাল।
আচ্ছা, এটা মাস্টার কার্টুন, এই যে মাস্টার কার্টুন মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য একত্রিশ ছত্রিশ সাইজ বা পঁচিশ থেকে তিরিশ সাইজ এই আইটেমটা আমাদের পাবে।
এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর। এটা কোন কোম্পানি?
এটা জাম্প কোম্পানি, সবগুলো জাম্পের মালগুলো দেখাচ্ছি আমি, ফুল টেম্পার মাল।
জাম কোম্পানি। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি?
এটার রেট হচ্ছে আর দুইশো সত্তর বেচি, আপনার ভিডিও দেখে দেখে যে আসবে তার জন্য মাত্র দুইশো ষাট টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুশো ষাট। আচ্ছা, এটা কি টেম্পার আছে কিনা?
ফুল টেম্পার, এগুলো এসব মাল যদি এক বছর এভাবে ফালায় রাখি তারপরে টেম্পার যাবে না।
তারপর কিছু হবে না।
না জি।
দুশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, দুশো ষাট টাকা, ওকে। প্রিয় দর্শক, এখানে পিউ জুতা আছে মেয়েদের এবং ছেলেদের, দেখাবো আপনাদেরকে।
তারপর হচ্ছে হুম
একটু আমরা এই এই শীতের এই কালেকশন গুলো শেষ করে নেই।
আরেকটা আছে, এটার ভিতরে দুইটা কালার হবে।
এটা কি জাম্পের? এটাও?
জি, জাম্পের
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে না? দেখেন খুবই সুন্দর।
অরেঞ্জ এবং রেড। এটা পঁচিশ থেকে তিরিশ সাইজ, একত্রিশ থেকে ছত্রিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলা?
এগুলো রেট যেটাই নেবেন, যেটা পঁচিশ থেকে তিরিশ সেটা দুইশো পঞ্চাশ রাখবো, আর একত্রিশ থেকে ছত্রিশ যেটা নেবেন দুইশো ষাট টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি।
প্রিয় দর্শক একটু এদিকে চলে আসি।
তারপর আমাদের এখানে বাচ্চার বাচ্চাদের অল আইটেম আছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের আইটেম আছে, এক দুই ধরনের।
ও, এখানে বাচ্চাদের আছে না? আচ্ছা, কত করে এখানে একটু যদি বলে দেন হাত দিয়ে।
বাচ্চাদের আইটেমগুলো আমরা সাধারণত সবসময় সেল করে থাকি দুইশো বিশ টাকায়। আপনারা যদি আপনার আসেন মাত্র একশো আশি টাকা থেকে শুরু হবে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা ভাই, এখানে আপনাদের দেখা যাচ্ছে নিচে কিছু জুতা আছে, এগুলো কি কাজ সাইজ বলে নাকি?
এগুলো এগুলো কাট সাইজ না, এগুলো জাস্ট যেমন আছে আমাদের ভাইরা যেমন আসে, আহ এক এক জোড়া ছয় জোড়া লাগবে, সবাই তার এক ধরনের নিতে পারে না, তাদের জন্য।
মানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া। হ্যাঁ,
আর কাট সাইজ মাল আমাদের এখানে অভাব নাই, আমার বিভিন্ন ধরনের কাট সাইজ আছে, স্কুলের শু আছে, তারপরে স্কুল শু যারা জাম্পের গুলা নিবে পঁচিশ থেকে তিরিশ দুইশো পঞ্চাশ টাকা, ইয়ে পঁচিশ তিরিশ দুইশো পঞ্চাশ টাকা।
স্কুলের জুতাও তো আছে। বড়টা কত, ছোটটা কত স্কুলের গুলা? হ্যাঁ,
তারপর হচ্ছে একত্রিশ ছত্রিশ এক চার যে সাইজটা সেটা নিলে দুইশো আশি টাকা রাখবো মাত্র।
হুম, আচ্ছা আচ্ছা, এর ওইটা হলো কাট সাইজ, আর এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবে, তাই না?
আর হুম এগুলো সব এরকম মাস্টার বক্স মাল পাবে সব।
মাস্টার বক্স মাল, ওকে।
বিভিন্ন কোম্পানি আছে, কাইরোস আছে, ইয়ারসন আছে, ইয়ারম্যাক্স আছে, জাম্প আছে।
আচ্ছা, এটা কোন কোম্পানি? এটা এটা কত করে?
হ্যাঁ, এটা এটা রাখবো ভাইয়া মাত্র দুইশো সত্তর টাকা, দুইটা কালার হবে।
দুশো সত্তর টাকা।
জি, জাম্প কোম্পানি লেডিস আইটেম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
এই দেখেন, আচ্ছা দুশো সত্তর টাকা, ওকে।
জি,
তারপরে এই একটা দেখি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে কাট সাইজ আইটেম, এগুলো একবারে সীমিত রেটে পাবে সে মাত্র একশো আশি টাকায়।
কত করে এগুলা? একশো আশি টাকা, ওকে।
জি, বিভিন্ন এটা হচ্ছে দেখাইছি আমি এর আগে ভিডিওতে আপনাকে।
তারপরে এটা, এগুলা ওকে,
এগুলা হচ্ছে যদি নেন দুইশো সত্তর টাকা স্নিকার্স, দুইটা কালার হবে, ব্লু এবং ব্ল্যাক। এই যে ব্লু কালারটা, এগুলা মাত্র দুইশো সত্তর টাকা বিক্রি।
দুইটা কালার হবে। দাম হলো কত? দুশো সত্তর টাকা, ওকে।
জি
দেখেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, মানে ছড়ানো ছিটানো আছে এত জুতা।
জি,
আর এই যে দেখতে পাচ্ছেন ওনার খুব ব্যস্ত, টাকা আহ গুনতেছে, কারণ যেহেতু এখন শীতকাল প্রচুর কালেকশন হচ্ছে বা যাচ্ছে, আপনারা নিচ্ছেন। আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসতে পারেন, আসলে এই কালেকশন গুলা সংগ্রহ করতে পারবেন। তারপর দেখেন আমি যদি দেখাই, দেখি স্কুলের জুতা, দেখছেন স্কুলের জুতা, এই যে বাচ্চাদের জুতা, ওই দেখেন বাইরের জুতা। হ্যাঁ? তারপর এগুলো কোথায় যাচ্ছে মামা? এটা এটা কোথায় যাচ্ছে?
এগুলা আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় যাচ্ছে।
কন্ডিশনে যাচ্ছে এগুলা না?
জি, যেমন রংপুর, দিনাজপুর, তারপর রাঙামাটি, যেখানেই বলেন না কেন আমাদের সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
এইভাবেই তো নিবে, এই যে এগুলা যাচ্ছে না।
জি
আচ্ছা যাই হোক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা তো দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
জি জি, জাম্পের বিভিন্ন জি জাম্পের পিউ জুতা আছে, এই একটা আইটেম, এই একটা আইটেম, আরেকটা কি গেল,
আচ্ছা এখানে আমরা এটা, এটা কি পিউ জুতা আছে মনে হয়? আচ্ছা আহ, সব জুতাটা দেখানো যাবে না, তারপর কিছুটা আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, জাম্পের কালার কয়টা আমার একটু বলেন, একটু বলেন। এটা কত করে জাম্প?
এগুলো মাত্র দুইশো টাকা পাবেন, ফুল মাস্টার বক্স মাল।
তাই দুশো টাকা।
জি, সাইজ আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
তাই?
জি,
আচ্ছা, উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত দাম হইলো দুশো, দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এগুলো সব জাম্পের দুশো করে।
জি জি, জাম্পের।
তার মানে কি এগুলো সব দুশো করে?
জি, সব দুইশো।
আচ্ছা, এগুলো জাম্পের যতগুলো কালেকশন আছে সব দুশো করে।
জি,
আসলে আমরা একটা একটা করে দেখাইতে পারবো না এই জন্য, কারণ কালেকশন তো প্রচুর আছে, কোনটা থুইয়া কোনটা দেখাবো, তাই আসলে সব দেখানো সম্ভব না।
হিউজ কালেকশন আছে।
আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, একটা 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 করে ওনারা আপনাদেরকে দেখাবে।
জি,
হ্যাঁ, তারপরে এখানে আছে, এগুলো কত করে? এগুলা
এগুলা দুইশো করে রাখবো মাত্র, দুইশো বিশ টাকা সারা মার্কেট বিক্রি করে।
পিউ জুতা। আচ্ছা আচ্ছা, আপনারা রাখবেন দুশো করে।
জি
আচ্ছা, এগুলো নিতে পারবো আপনি দুশো টাকা করে। তারপর দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, আপনারা যারা আসতে চান আসতে পারবেন।
জি,
তারপরে এই যে এখানে জাম্পের জুতা আছে, অভাব নাই।
কি লাগবে
তো যাই হোক ভাইয়া, আমরা তো আসলে সব জুতা দেখাইতে পারবো না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এর ভিডিও আমি প্রত্যেকটা দেখি,
আপনি কি?
এই যে দেখেন, এই যে দেখেন এখানে মেয়েদের জুতা আছে, ছেলেদের জুতা আছে।
আমি দেখি তো হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও দেখি তো।
আহ, তারপর ওই যে দেখেন এক আপু বলতেছে যে আমার, আমার তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি ভিডিও দেখে আমি আসি। হ্যাঁ,
যা,
আমার একজন ভিউয়ার্স পাওয়া, পাওয়া গেল, উনি আমার ভিডিও দেখে আসে।
ভালো লাগে আপনার ভিডিও।
আপনারাও আসেন, আপনারাও আসেন, আসলে আসলে ওনাদের কাছ থেকে এই জুতাগুলো কম দামে নিতে পারবেন।
এটা অপূর্ব কোম্পানির মাল, সাইজ আছে।
ভাইয়া এখানে একটু এদিকে চলে আসেন আপনি,
কত করে দিই?
এগুলা একশো ষাট করে বেচি একশো পঞ্চাশ রাখা যাবে।
একটু এদিকে চলে আসেন ভাইয়া। এই যে যে জুতাগুলা না, এগুলা কত করে?
জি, এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলা
লেডিস আইটেম যেটা নিবে, জাম্পের পাথরালা যেগুলো আছে, এই এক আইটেম, এই এক আইটেম, এই এক আইটেম যেটাই নেবে, এগুলা বিক্রি করি সত্তর আশি করে, যে আসবে একশো পঞ্চাশ করে মাত্র।
কত দাম? এই জাম্পের একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
জি, জাম্প কোম্পানি। জি, তারপর বাচ্চা বেল্ট মালগুলো আছে আমার এখানে, সব মাস্টার বক্স মাল এগুলো।
আর এগুলা কত করে? বাচ্চা কত করে? কত করে?
এগুলো আমরা একশো ষাট সত্তর করে বিক্রি করি, যে আসবে তার জন্য একশো পঞ্চাশ টাকা করে রেখে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এখানে অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
জি
আর এখানে মুরব্বিদের জুতা আছে, মুরব্বিদের এগুলা কত করে?
জি, এগুলা রাখবো একশো আশি করে, যে আসবে।
এগুলা একশো আশি করে।
জি জি, একশো আশি।
অবশ্য পরিচয় দিবেন যে মিজান ভাই ফেসবুক বা ইউটিউব থেকে আসছি।
জি, আরেকটা আছে আপার একদম কম দামে, এগুলো সব মাস্টার বক্স মাল, যে নিবে তার জন্য মাত্র একশো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ করে।
জি,
আর বাচ্চাদের এই যে পিউগুলা কত করে?
এই পিও মালগুলো এটা কাইরোস কোম্পানি একটা মাল, এটা মূলত সেল করে থাকি অনেক বেশি রেট, সেটা বলে না, মাত্র একশো চল্লিশ টাকা দিব, মাস্টার বক্স মাল, অল সাইজ আছে।
একশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা যাই হোক, আমরা তো আসলে সব কালেকশন দেখাইতে পারবো না, কিছুটা কালেকশন দেখাইছি।
তা ঠিক।
কাস্টমার যদি আসতে চায় তোমাদের এই দোকানে কিভাবে আসবে?
কাস্টমার আসতে যায় আপনারা আসবেন Dhaka Jurain Alam super market, এখানে হচ্ছে বিক্রমপুর প্লাজা থেকে একটু সামনে আসলে আলম সুপার মার্কেট, আলম সুপার মার্কেটে এসে আয়েশা সু জিজ্ঞেস করলে যে কেউ দেখায় দিবে আপনাদের।
Alam super market. আচ্ছা, আর যারা আসবে না তারা
তারা আসবে না, এই আমাদের phone নাম্বার, ভিডিও কল নাম্বারে যেখানে ভিডিও কলের মাধ্যমে সকল আইটেম আমি দেখাবো, তার জন্য রেটও ডিসকাউন্ট থাকবে যারা আসতে পারবে না সরাসরি।
video কলে। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
হুম হুম আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আর সারা বাংলাদেশে ভাইয়ারা হোলসেল করে। আর অনেক বড় একটি দোকান, আর এখানে কয়েকশো মডেল আছে, আমরা মনে হয় বিশ তিরিশটা মডেল দেখাইছি।
জি অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, সপ্তাহ দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।